হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুকে নতুন একটা আপডেট চলে এসেছে ফেসবুক প্রোফাইল এবং পেজেতে Progression and Achievements. সো এই আপডেটটি আপনার কোথায় পেয়ে যাবেন আর এই আপডেটটি ইতিমধ্যে যদি আপনারা দেখে থাকেন কী কারণে এই আপডেটটি চলে আসছে আর এটার সুবিধা কী কী, এবং আপনি যদি একজন ফেসবুক ইউজারকারী হয়ে থাকেন তাহলে আপনার আইডিতে যদি এই আপডেটটি চলে আসে সেক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কেন এই আপডেটটি চলে আসলো, এই আপডেটের কাজ কি, A to Z সকল বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, এখানে প্রথমে যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি যেটা আছে সেটা আপনারা ওপেন করে দিবেন। ওকে, সো আমি এখান থেকে ওপেন করে দেবো অ্যান্ড দেবো। দেওয়ার পরে আমি এখান থেকে আমার পেজ চুজ করে নিয়েছি, কারণ আমার পেজেতে আপডেট চলে আসছে। যদি আপনার প্রোফাইলে আপডেট চলে আসে সেক্ষেত্রে যেটাতে আপনার আপডেটে আসুক না কেন সেটাই আপনি চুজ করে নেবেন এখান থেকে। সো আপডেটটি যারা চেক দিবেন তারাও এখান থেকে এটা চুজ করে নেবেন। দেন তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন অ্যান্ড এখান থেকে আপনার না থাকলে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডটে একটা ক্লিক দিলে আপনি এখান থেকে পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমি এখান থেকে ক্লিক দিলাম। তো এখানে আসার পরে যে কাজটি করবেন, আপনার নিচ দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই এই যে আপডেটটি আছে এই আপডেটটি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই টুলসের এখানে আপডেটটি পেয়ে যাবেন। সেই আপডেটের কাজ কি, ইতিমধ্যে যদি আপনাদের চলে আসে আপডেটটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভাইয়া আমার আপডেটটি চলে এসেছে। সো যাদের আসে নাই তারা কীভাবে পাবেন সেটাও বলবো। আপনার ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। সো এই আপডেটে একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। সো এই দেখতে পাচ্ছেন Progression and Achievements, এখানে একটা ক্লিক দিব। সো এখানে ক্লিক দিলে আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ, মানে উইকলি চ্যালেঞ্জ আর একটা হচ্ছে অ্যাচিভমেন্টস, এই দুই অপশনটি নিয়ে আসতেছে। ফার্স্ট অফ অল নিয়ে আসতেছে আমাদেরকে উইকলি চ্যালেঞ্জে, ঠিক আছে। এখান থেকে আমাদের কিছু রিওয়ার্ড পেয়ে যাব, যা কিনা আমরা যদি উইকলি চ্যালেঞ্জ যেগুলো আছে এগুলো যদি আমরা কমপ্লিট করি সেক্ষেত্রে আমরা রিচিং ক্রিয়েটর্স লেভেলের এই যে অপশনটি আছে এটা আমাদের পেজেতে এবং প্রোফাইলে যে ক্যাটাগরি সিলেক্ট করি সেই ক্যাটাগরির পাশে আমাদেরকে রিচিং ক্রিয়েটর্স এই অপশনটি আমাদের শো করে, মানে এই একটা নাম শো করে। অ্যান্ড আপনারা যারা ইতিমধ্যে এগুলো কমপ্লিট করেছেন ইতিমধ্যে তারা এই আপডেটটি পেয়ে গেছেন। সো আপনারা যদি কি করেন এগুলো কমপ্লিট করতে চান, সো কী কী কাজ করতে হবে এখান থেকে আপনারা ভালো করে লক্ষ্য করুন। সময় এখানে একটা সময় আছে, ওপর দিকে দেখতে পারবেন এখানে মানে 3 দিন সময় আছে, 3 দিনের ভিতরে এটা চলে যাবে। এর মধ্যে আপনাকে এই যে আপডেটটি আছে এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। সো আপনাকে আপনাদের ফেসবুক পেজ বা আইডিতে যেটাতেই আসুক না কেন সেখানে আপনার 15টি ফলোয়ার্স ইনক্রিজ করতে হবে। এখানে আপনার 10টি থাকতে পারে, 20টি থাকতে পারে, আপনার যেটা বলবে সে কয়টা ফলোয়ার্স ইনক্রিজ করতে বলবে। অ্যান্ড এখান থেকে আরও আছে create a new publish post 6টি, মানে আপনাকে 6টি পোস্ট করতে হবে। এর ভেতরে আমার 3টি পোস্ট করা হয়ে গেছে অলরেডি, দেন আমার 6টি আর 3টি করলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে আমার 15টির ভেতর 6টি ফলোয়ার্স রয়েছে, মানে আসছে এখন আরও যদি বাদ বাকি ফলোয়ার আনি সেক্ষেত্রে এটা কমপ্লিট হয়ে যাবে।
এরপরে আপনাকে এখানে দেখতে হবে আরও দুইটি আপডেট, এখানে আদার যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো দেখতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন স্ট্রিক চ্যালেঞ্জ, আর একটা আছে স্টার্স ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, ঠিক আছে। অলরেডি আমি এই দুইটা নিয়ে ভিডিও দিয়েছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। I button এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেগুলো চাইলে দেখে নিতে পারেন কীভাবে এগুলো কমপ্লিট করতে হয়। এরপরে আমরা যদি এখান থেকে অ্যাসাইনমেন্টে ক্লিক দিই, উপরে এখান থেকে অ্যাসাইনমেন্টে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন রিলসের অপশন আছে, লেভেলসের অপশন আছে, এই দেখতে পাচ্ছেন এডুকেশন অপশন আছে আর স্টার্স অপশন আছে। সো এগুলোর কাজ কি, এগুলো যদি আপনি রিলসে যদি আমরা এই সি অলেতে ক্লিক দিই, এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো আপনার যদি কমপ্লিট করেন, চারটা স্টেপ রয়েছে, এই চারটে যখন কমপ্লিট করবেন, এগুলো যখন কমপ্লিট করবেন এগুলো কমপ্লিট হয়ে যাবে। অলরেডি আমার কমপ্লিট রয়েছে, আমার শুধু এই যে তিনটা অপশনের তিনটা কমপ্লিট করা হয় নাই, ঠিক আছে। সো এগুলো যারা কমপ্লিট করতে পারেন নাই তারা কী করবেন, এই অপশন থেকে ভিডিও আপলোড করবেন, এই অপশন থেকে এগুলো অপশন দিয়ে ভিডিও আপলোড করলে আপনার এগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনাকে ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে আপনাকে ভিডিও বা পোস্ট করতে হবে। যদি কমিউনিটি গাইডলাইন না মেনে পোস্ট করেন সেটা আপনার কমপ্লিট হবে না। এরপর আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমার যে অপশনটি আছে সেটা হলো 3K players এবং 2K players এবং হচ্ছে 1K players, এগুলো আমার লাগবে। এগুলো কীভাবে আমি সংগ্রহ করবো, এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে 3K 2K 1K এগুলোতে আপনাকে ভিডিও পোস্ট করতে হবে বা রিলস পোস্ট করতে হবে, যে কোনো পোস্ট করতে হবে। এখান থেকে রিলস বা লং ভিডিও পোস্ট করবেন, যাই পোস্ট করেন না কেন এখানে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পরে ক্রিয়েট রিলসে ক্লিক দিয়ে আপনাকে রিলস ভিডিও পোস্ট করতে হবে। এখান থেকে তিনটা ভিডিও পোস্ট করবেন, আপনাকে 3K মানে আপনার ভিউজ আসতে হবে, ঠিক আছে। এখান থেকে পোস্ট করবেন, এখান থেকে পোস্ট করবেন, আপনাকে এখানে 1K views আসতে হবে এই ভিডিওর থেকে, এই ভিডিওতে 2K, এই ভিডিওতে 3K। এভাবে যদি পোস্ট করেন সেক্ষেত্রে আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি আমার এগুলো কিছু কমপ্লিট আছে, এগুলো আমি ভিডিও পোস্ট করি না এখান থেকে, তার জন্য আমার কমপ্লিট হয় নাই। অ্যান্ড বাদ বাকি আমার কমপ্লিট, তার জন্য এখান থেকে এই যে 4 নাম্বার পর্যন্ত কমপ্লিট দেখাইতেছে। সো অলরেডি আমি যে এখান থেকে ব্যাগে আসি, তারপরে লেভেলসে আসি, লেভেলসে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার 3 লেভেল হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আমি যে চ্যালেঞ্জের কথা বললাম এগুলো যদি আমি কমপ্লিট করতে পারি দুইটা, তাহলে আমার এই যে সম্পূর্ণ হয়ে যাবে এটাও, ঠিক আছে। এই লেভেলসের এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানে আনতেছে। অ্যান্ড এখান থেকে আরও কিছু কাজ আছে, সেটা হলো এই যে আপডেটগুলো, যদি আপডেটগুলো এখন বলেন এগুলো আমাদের কাজে আসবে কিনা, হ্যাঁ আপনি যদি এগুলো কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার আইডিতে ভালো পরিমাণে রিচ পাবেন, আপনার পেজেতে রিচ পাবেন, এঙ্গেজমেন্ট পাবেন এবং আপনি প্রচুর পরিমাণে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। অ্যান্ড এগুলো কিন্তু কেন দিচ্ছে ফেসবুক, যদি আপনি এগুলো কাজ করেন বা এগুলো নিয়ম মানেন বা রিলস ভিডিও আপলোড করেন এখান থেকে, সেটা আপনার রিলস ভিডিও দ্রুত ভাইরাল হবে এবং আপনি প্রচুর পরিমাণে ফলোয়ার ইনক্রিজ করবেন। দেখেন এখান থেকে ফেসবুক দিছে, কারণ আপনি এখান থেকে আপনার মাস্ট বি ভিডিও আপলোড করতে হবে। যদি আপনার পেজেতে ভিডিও না আপলোড করেন সেক্ষেত্রে এই আপডেটটি দিছে যেন এখান থেকে এসে ভিডিওটি আপলোড করেন এবং আপনি ওই ভিডিওগুলোর থেকে ভালো পরিমাণে একটা এঙ্গেজমেন্ট এবং কোলাবোরেশন ভালো পরিমাণে একটা পান, ঠিক আছে। এরপর আপনাকে দেখতে পাচ্ছেন স্টারে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি যাই সি ওয়ালেতে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসতেছে। অ্যান্ড এখান থেকে আমাদেরকে কিছু স্টার গিফট পেতে হবে, তার জন্য আমাকে পোস্ট করতে হবে, তাহলে এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড কমপ্লিট হওয়া মানে আপনাকে এই যে অপশনগুলো আছে এগুলো আপনি আনলক হয়ে যাবে, ওকে। এরপরে এডুকেশন যেটা আছে সেখানে এখান থেকে হচ্ছে আপনি ফেসবুকের যে আপডেটগুলো আছে সেই আপডেটের কিছু ভিডিও আছে, এখান থেকে চাইলে এই ভিডিওগুলো যে সমস্তগুলো আপনি দেখে নেন।
এই ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো যদি ওয়াচ করেন সেক্ষেত্রে আপনি এটা এডুকেশন এটা কমপ্লিট হয়ে যাবে। সো আশা করি বোঝাতে পেরেছি। এই ফেসবুকের আপডেটটি যারা যারা পাইছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা পান নাই তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এই আপডেটটি। সো এই আপডেটের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, কোনো ইনফরমেশন যদি পেয়ে থাকেন এই ভিডিও থেকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।